হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমাদের এখানে সতেরো রোজার ইফতার, তো ইফতারের প্রস্তুতি নিচ্ছি। এখানে শরবতের জন্য গ্লাসগুলো ধুয়ে নিচ্ছি আমি। এই তো ইফতার মোটামুটি রেডি। এখানে ছোলার উপরে একটু ধনেপাতা আর পুদিনা পাতা ছড়িয়ে দিয়েছি। আর এখানে এই তো সেই মজাদার জিলিপিটা, এখানে পেয়ারা কেটে নিয়েছি, এখানে ক্ষীরা, এই যে, আর এখানে একটু প্যানকেক করেছিলাম। তারপর এখানে আছে পাকোড়া, পেঁয়াজু, এখানে একটু খেজুর, মুড়ি, আর আছে আমার বানানো ইসবগুলের শরবত। আজকে লেবু দিয়েছি, অবশ্য লেবু দিলে কিন্তু ভালোই লাগে। ঠান্ডা ঠান্ডা একটু পানিও দিয়েছি। তো ইফতারের আর বেশি টাইম নেই, তো একটু শরবতটা মিক্স করে রাখলাম, গ্লাসগুলো ধুয়ে রাখলাম। মোটামুটি সব কিছুই রেডি। আজকে যা যা করেছি। ওইদিকে বাবুর আব্বু চলে আসছে বাইরে থেকে, তো ছেলের সাথে একটু টাইম পাস করতেছে। এই তো আমাদের তিন দিন পর নিজের ঘরে আজকে ইফতার করব। টুকিটাকি যা পেরেছি গুছিয়ে নিয়েছি। মানে ছোলাটাও শেষ হয়ে গিয়েছিল, ছোলা ভেজানো হয়নি, তো ছোলাটা নেক্সট ইয়েতে মানে আজকে ভিজিয়ে রাখবো রাতে, যাতে কালকে করতে পারি, ফ্রেশ করব। আগের ছোলাগুলো শেষ হয়ে গিয়েছে, আমি একবারে বয়েল করে রেখে দিয়েছিলাম, সবগুলো শেষ হয়ে গিয়েছে। তো আজকে ষোলোতম রোজা, সবার আশা করি সবাই খুব ভালো আছেন, সবার যার যার জায়গা থেকে সবাই খুব ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আমরাও যেন ভালো থাকি। ওরা ও বাবাকে পেয়ে একেবারে বিগলিত হয়ে গেছে, কোলের ভিতরে ঢুকে বসে। হ্যাঁ, বাবাকে পাইলে একদম কোলে ঢুকে বসে থাকতে হয় না। তারপর তো ঈদের শপিং কে কে করেছেন? আমাদের ঈদের শপিং করার জন্য যাওয়ার কথা ছিল, আজকে যাওয়া হয়নি, ইনশাল্লাহ যাব, তাই না বাবু?
বসো।
আমরা কখন যাব ঈদের শপিংয়ে?
হুম,
আমি যাবো না, তোমরা দুইজনই যাও।
তুমি যাবা না? তুমি কি করবা?
কয়টা বাজতেছে?
তো ঠিক আছে, আজানের টাইম প্রায় হয়ে আসছে, একটু পরেই আজান দিবে। তো বাবুর আব্বু এসে বসলো, ইফতার করব আমরা। সবাই সবার জায়গায় ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।